একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা চলছে, মানে ষড়যন্ত্র। এই আওয়ামী লীগের মানে এই নতুন আওয়ামী লীগকে এনে আওয়ামী লীগের যে বর্তমান রাজনীতিবিদ আছে, অন্যতম আওয়ামী লীগের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরানো এত সহজ না আওয়ামী লীগ থেকে, কারণ বাংলাদেশের আওয়ামী লীগের যত নেতাকর্মীরা তারা চোখ বুঝেই শেখ হাসিনাকে সমর্থন করে এবং যে পর্যন্ত এই আওয়ামী লীগের সভানেত্রীর মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা তার বাহিরে নেতৃত্ব কখনোই কোনোদিন কোনোভাবেই মেনে নেবে না। এটাই হচ্ছে বাস্তব কথা। তবে যেই মহল এই ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র যে বৃথা যাবে এটা কোনো সন্দেহ নাই। এখন এই রিফাইন্ড আওয়ামী লীগের নামে অনেককেই ধরা হচ্ছে, সাবের হোসেন চৌধুরী, এরপরে সাবেক রাষ্ট্রপতি যে ছিলেন আমাদের, এরপরে হচ্ছে নারায়ণগঞ্জের আইবি রহমান, এরকম আরও কয়েকজনকে নিয়ে এই রিফাইন্ড আওয়ামী লীগের কথা চলছে এবং তাজুল ইসলাম সহ, তাজুল ইসলামের ছেলে সোহেল তাজ সহ। সোহেল তাজকে তো আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকতেই দিবে কিনা ভবিষ্যতে আমার সন্দেহ। এই লোকটা নিজেকে যেভাবে একজন স্বার্থপর মানুষ হিসাবে প্রেজেন্ট করেছে, এই স্বার্থপর লোক আওয়ামী লীগের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তো আওয়ামী লীগের থেকে মীরজাফরের উৎপত্তি আমরা খন্দকার মোস্তাককে দেখেছি, অন্যান্য লোকদেরকে দেখেছি। তো <laughs> সোহেল তাজ আরেকটা মীরজাফরের বর্তমানের দৃশ্যপট। তো যাই হোক, আওয়ামী লীগের এই সভানেত্রী শেখ হাসিনা, উনি কিন্তু আওয়ামী লীগের দুঃসময় আওয়ামী লীগের হাত ধরেছে। 1981 সাল থেকে সেই যে আওয়ামী লীগের হাত সে ধরেছে, এখন পর্যন্ত সে অটল। এতে তাকে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে, অনেকবার মৃত্যুর মুখে পড়তে হয়েছে, জেলও খেটেছে, এরপরে এখন কারাবাস জীবন বলবো না, সে এখন প্রবাসী জীবনে আছে। সব মিলিয়ে এই মানুষটা আওয়ামী লীগের জন্য অনেক কিছু করেছে। তার বাবা আওয়ামী লীগের একজন অন্যতম নেতা ছিল, প্রেসিডেন্ট ছিল, যদিও তার হাত ধরে আওয়ামী লীগ আসে নাই, কিন্তু সে আওয়ামী লীগের একজন অন্যতম নেতা, যে তার উপরে এখন আওয়ামী লীগের কোনো নেতা নাই। আর সেকেন্ড যদি বলা হয়, সেটা হচ্ছে আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু আওয়ামী লীগের জন্য অনেক কিছু করেছে। আওয়ামী লীগকে কিভাবে স্বাধীনতা যুদ্ধের অন্যতম দল হিসাবে গড়ে তোলা যায়, আওয়ামী লীগকে কীভাবে সামনে এগিয়ে নেওয়া যাওয়া যায়, আওয়ামী লীগকে কিভাবে ধরে রাখা যায়, এ ব্যাপারে বঙ্গবন্ধু অনেক কিছু করেছে। তবে যখন তাকে নৃশংসভাবে হত্যা করা হয় 1975 সালে, তখন কিন্তু সবাই ভেবেছিল আওয়ামী লীগ আর আসবে না, আওয়ামী লীগ শেষ। কিন্তু তাদের এই যে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করেছিল আপনার আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী শেখ হাসিনা। সে যেভাবে আওয়ামী লীগের হাল ধরেছে সে 81-তে, সেটা একটা অবিস্মরণীয়। অনেকে ভেবেছিল সে পারবে না, অনেকে ভেবেছিল বঙ্গবন্ধুর মতো সে নেতৃত্ব গড়তে পারবে না, অনেকে ভেবেছিল দূরও মহিলা মানুষ, কিন্তু সে কোনো কোনো ক্ষেত্রে বঙ্গবন্ধুকে ছাপিয়ে গিয়েছে। তার যেমন রয়েছে সমালোচনা, তেমনই আছে আলোচনা। সে যেমন অনেকেই বলে যে দেশের বিরুদ্ধে সে কোনো ব্যবস্থা নিয়েছে, কিন্তু আমি দেখিনি দেশের বিরুদ্ধে সে কোনো দুর্নীতি করেছে। তার নেতাকর্মীরা করতে পারে, কিন্তু সে করেনি। দেশকে ভালোবেসেছে, আর দেশের থেকেও বেশি সে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য কাজ করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের সে পাখির ডানার মতো তার বুকে নিয়ে রাখতো, অত্যন্ত ভালোবাসছে। এবং প্রায় পাঁচবার ক্ষমতায় ছিল, পাঁচবারের মাথায় সে থাকতে পারে নাই, 6 মাস পরেই তার পতন হয়েছে। চারবার সে পুরো ক্ষমতায় ছিল। বাংলাদেশেরও সে অন্যতম নেত্রী, যদিও অনেকে এখন তাকে গালিগালাজ করে, খারাপ মন্তব্য করে, তবে একটু লক্ষ্য করে দেখেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনার মতো এত দূরদর্শী নেত্রী বাংলাদেশে নাই। সমালোচনা আলোচনা নিয়েই একজন নেতার জীবন, তবে তার মতো নেতৃত্ব দেওয়ার মতো লোক বাংলাদেশে নাই। কারণ সে যেভাবে নেতৃত্ব দিতে পেরেছে, এই 17 বছর দেশটাকে সোজা করে রেখেছিল সব সন্ত্রাসীদেরকে। এটা সবাই পারে না। কারণ আপনারা দেখেছেন ডক্টর ইউনূস প্রায় মাত্র 14 মাস হয়েছে ক্ষমতা নিয়েছে, লোকটা দেশের কি একটা অবস্থা করেছে। দেশের অর্থনৈতিক সংকট, দেশের বেকারত্ব বেড়েছে, গার্মেন্টসগুলি বন্ধ হয়ে গেছে, প্রকাশ্যে হত্যা, ডাকাতি, ছিনতাই, কিন্তু এই নেত্রী শেখ হাসিনা এভাবে রেখেছিল। মানে তার আমলে সন্ত্রাস ছিল না, তার আমলে ডাকাত তো ছিলই না, এবং পুলিশও কাজ করতো। সব মিলিয়ে মেয়েদের নিরাপত্তা ছিল। সব মিলিয়ে শেখ হাসিনার মতো যে একজন রাষ্ট্র নেতা, সেটাও পাওয়াটা ভবিষ্যতে দেখা যাবে, যদিও মানুষ মানুষকে ক্রস করে, আবার তার মতো আওয়ামী লীগের নেতাও পাওয়া খুবই কষ্টকর। সো আওয়ামী লীগের নেতা হিসাবে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলা হয় কাকে সিলেক্ট করবেন, তারা চোখ বুজে যদি বলা হয় যে ভোট দেওয়া লাগবে, সেটা হচ্ছে শেখ হাসিনা। ওনার বাহিরে তারে অন্য কেউ চিন্তাও করে না। তো আওয়ামী লীগকে নিয়ে যারা একটা ষড়যন্ত্র করতে চাচ্ছে যে একটা রিফাইন্ড আওয়ামী লীগের মাধ্যমে শেখ হাসিনাকে বিতাড়িত করা যায় কিনা, যদি কোনো নেতা আসে শেখ হাসিনার হাত ধরেই আওয়ামী লীগে আসবে। শেখ হাসিনার হাতের বাহিরে অন্য কেউ আওয়ামী লীগ ধরতে পারবে না। আর সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলতে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি, তারা মেনে নিবে না, নিবে না, নিবে না। আওয়ামী লীগের নেতা হিসাবে শেখ হাসিনাই পারফেক্ট। সে একজন নেত্রী, সে একজন আওয়ামী লীগের জন্য সে অনেক কিছু, দেশের মানুষ জন্য, মানে দেশের মানুষের সবার কথা বলবো না, যারা অন্য দলের সাপোর্টার তারা তো আর শেখ হাসিনাকে পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। তবে যদি আপনি একটা আমজনতার কাছে যান, একদম সাধারণ মানুষের কাছে, শেখ হাসিনাকে অত খারাপ চোখে দেখে না। যদিও শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে গুজব ছড়ানো হয়েছিল, শেখ হাসিনা দেশ বিক্রি করে দিয়েছে, শেখ হাসিনা দেশকে শেষ করে দিয়েছে, শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা অর্থ পাচার করেছে, শেখ হাসিনা ব্যাংক খালি করে দিয়েছে, এখন কিন্তু তা শূন্য দেখা যাচ্ছে। তো শেখ হাসিনা কোথায় দেশ বিক্রি করেছে তারও প্রমাণ নেই। এরপরে কোটি টাকা পাচার, এটা নেতাকর্মীরা করেছে, এখনকার লোকজন কি করছে না? একটা মন্ত্রী পরিষদের যে উপদেষ্টা পরিষদে যারা আছে, উড়ে এসে জুড়ে বসে রাষ্ট্রের কোটি কোটি টাকা মেরে খেচ্ছে। এই যে পাচার করা, দুর্নীতি করা, চাঁদাবাজি করা, দখলদারিত্ব করা, এটি কি অন্য দলে নাই? সব দলেই আছে। তবে শেখ হাসিনার মতো একটা নেতা নাই, এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ শূন্য। যে পর্যন্ত শেখ হাসিনার হাত ধরে আরেকজন নেতা বাংলাদেশে না আসবে আওয়ামী লীগের হয়ে, সেই পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্য কাউকে মেনে নেবে না। এটাই হচ্ছে বাস্তবতা।